Atanu gamer, কে না চেনে এই গেমারকে? ফ্রি ফায়ারের জনপ্রিয় একজন লাইভ স্ট্রিমার। আমি দুপুরে একটা ভিডিও দিয়ে আপনাদের বলেছিলাম অতনু গেমার মারা গেছে, এই হচ্ছে তার ওয়াইফ। কি হয়েছিল সে একটা স্ট্যাটাসে বলে গিয়েছে কি হয়েছিল সেই বিষয়টা, তার ওয়াইফকে নিয়ে পুরো ঘটনাটা। সে তার ওয়াইফকে অনেক ভালোবাসতো এবং দীর্ঘ বহু বছরের রিলেশনের পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তার বউয়ের আর একটা রিলেশন ছিল বিয়ের আগে, যে রিলেশনটা ঘিরেই এত কিছু হয়েছে। বিয়ের দু বছর পর হঠাৎ করেই একদিন অতনুর ওয়াইফ নিখোঁজ। সে এই স্ট্যাটাসের মাধ্যমে পুরোপুরি বিস্তারিত বলে গেছে, যে স্ট্যাটাসটা স্ক্রিনের উপর আপনারা এখনও দেখতে পারতেছেন। স্ট্যাটাসে সে মানে বিস্তারিত যা বলছে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, আপনারা তার ফেসবুক পেজ থেকে দেখে আসবেন। তার ওয়াইফ যে রিলেশনটা করতো সেই রিলেশনের সেই লোকের সাথে হঠাৎ করে তার বউ পালিয়ে গেছে এবং পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত তার কিছু স্মৃতি সে শেয়ার করেছে। তার ওয়াইফ তার খাবার খাইয়ে দিত, গোসল করিয়ে দিত, মাথায় ঘুম মানে ঘুমানোর সময় মাথায় হাত বুলিয়ে দিত। অনেক রকম স্মৃতি ছিল যেটা সে ভুলতে পারেনি এবং সেই ডিপ্রেশন থেকে সে আর বেরোতে না পেরে সুইসাইডের রাস্তা বেছে নিল। একটা মানুষকে মনের থেকে বেশি ভালোবাসলে আর সেই মানুষটা যদি কাছ থেকে চলে যায় তাহলে কী পরিমাণ কষ্ট হতে পারে সেটা আপনার আমার ধারণার বাইরে। যাই হোক, একজন নিষ্পাপ প্রাণ হারালো শুধু মিথ্যা ভালোবাসার জালে। যদি সেটাই হতো তাহলে অতনুকে বিয়ে না করে সেই ছেলেটাকে বিয়ে করলে হয়তো বা আজ অতনু ছেলেটা বেঁচে যেত। দীর্ঘ দু বছর একসাথে থাকলো, আর আজকে
Anthu gamer, কে না চেনে এই গেমারকে? যারা ফ্রি ফায়ার খেলতো বা এখন বর্তমানে খেলে, পুরনো প্লেয়ার হোক বা নতুন প্লেয়ার, সবাই এই লোকটাকে চিনে থাকবে। হয়তো বা এর ফেসটা তার ভিডিওতে একটু বাচ্চা বাচ্চা এডিট করে রাখে, যেটা একটা সফটওয়্যারের মাধ্যমে করা যায়। তো সে বাতেন ভাই বা কাশিয়ার ভয়েসের ডাবিং করতো, অথবা কাশিয়ার নাতি বলেন, আমরা সবাই তার লাইভ স্ট্রিম কম বেশি দেখেছি। এবং পার্সোনালি আমি আমার নিজের ওপিনিয়ন থেকে আমার কাছেও ভালো লাগতো তার ভিডিও। সে অনেক ভালো লাইভ স্ট্রিম করতো এবং গেমিং করতো, তার গেম প্লে অনেক সুন্দর ছিল। বিশেষত তার গেম প্লের ভক্ত ছিলাম এক কথায় আমি। তো পুরোনো প্লেয়ার হিসেবে আমরা সবাই তাকে চিনি এবং তার খেলাধুলা আমরা আমি মাঝে মাঝে তার ভিডিও সামনে আসলেই ফেসবুকে হোক বা ইউটিউবে হোক সামনে আসলেই দেখতাম। তা আবার এই এইরকম ফেসটা কিছুটা ছিল তার ভিডিওর ভিতরে, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন। তো সে আজ গতকালকে রাত্র বেলা আমি হঠাৎ করে ইউটিউবে ঢুকলাম, তো তখন দেখলাম মিস্টার ত্রিপলার সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে আন্তনু গেমার নেই। তো কথাটা শুনে আমি একটু শখ হয়ে গেলাম। পরে ডিটেলস সে এখানে বিস্তারিত কিছু লেখে নাই। পরে সেটা নিয়ে আমি একটু রিসার্চ করলাম যে বিস্তারিত বিষয়টা এরকম যে অন্তনু গেমার আর তার যে গার্লফ্রেন্ড ছিল সে লং টাইম বলতে গেলে পাঁচ ছ বছরেরও প্লাস তারা রিলেশনশিপে ছিল এবং যেটা আর কি আমাদের সবার সাধারণ জীবনে হয়ে থাকে, যে ভালোবাসার মানুষটাকে না পাওয়ার কষ্টটা অনেক কি বেদনাদায়ক। তো হঠাৎ করে তার গার্লফ্রেন্ডের গতকালকে বিয়ে হয়ে যায় এবং বিয়ে হওয়ার পর সে নিজেকে আর কোনোভাবেই শান্ত করতে পারতেছিল না বা নিজেকে অনেক হতাশার ভিতরে নিয়ে গেছিল। তো এই কারণেই যতদূর জানা গেছে আর কি, এই কারণে তিনি আত্মহত্যা করছেন। এবং আমরা অনেকেই তো জানি না অন্তনু সে হিন্দু না মুসলিম, তা আমি বলে রাখি সে হিন্দু ধর্ম অবলম্বী। তো ভাই মানুষ যে যা ধর্ম অবলম্বন করুক সেটা বড় বিষয় না, আমরা তার রুহুল মাগফিরাত কামনা করি, আমিন বলবো সবাই। এবং আপনারা সবাই নিজ নিজ অপিনিয়ন বলে যাবেন যে আপনাদের কাছে কেমন লাগতো তার ভিডিওগুলো। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগতো। পার্সোনালি আমি তার সাথে অনেকবার কথা বলছি কোনো রিজনের মাধ্যমে বা কোনো না কোনো বিষয়ে। তো সেগুলো অনেকটা খারাপ লাগে যে একটা মানুষ এত সুন্দর কন্টেন্ট দিত, ভালো বাসতো, সেটা তো সবাই এমনটা আফসোস করে, তাই না? তো তার সাথে অনেকের সাথে ভালো কমিউনিকেশন ছিল, মিস্টার ট্রিপল আর বলেন, ইলেকশন ওয়াইটি বলেন, তারপর কাব্য বলেন, অনেকের সাথে তার সাথে ভালো গুড সম্পর্ক ছিল। এবং কাশ্যপ মামা আরও অনেকের সামথিং যারা যারা গেমার আছে, পুরোনো যারা গেম খেলতো, তো সবার সাথে তার ভালো রিলেশন ছিল। আমরা সবাই তার এই মৃত্যুতে খুবই দুঃখ প্রকাশ করতেছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।